প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত সেমিস্টার ওয়ানের বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসের অন্তর্গত মধ্যযুগের বাংলার সমাজ ও সাহিত্যের প্রধান ধারার অন্তর্ভুক্ত চৈতন্যদেব ও চৈতন্য জীবনী কাব্য নিয়ে আজকের আলোচনার বিষয় MCQ লেখাবো। লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো, ব্র্যাকেটে লিখবে MCQ, প্রশ্নের মান 1। একটু ভালো করে কিন্তু ক্লাসগুলো ফলো করো, নয়তো কিন্তু মুশকিলে পড়বে। ইলেভেনে উঠছো, নতুন সিলেবাস, একটু পড়াশোনা করতে হবে। আর সাহিত্যের ইতিহাস তোমাদের কাছে কিন্তু একেবারে নতুন সাবজেক্ট। লেখো, লিখবে চৈতন্যদেবের জন্মসাল, অপশান ক 1460, খ 1464, গ 1486, ঘ 1480। উত্তর হবে 1486। তারপরে লিখবে চৈতন্যদেবের মায়ের নাম কি? অপশান নাও ক শচীদেবী, খ বিষ্ণুপ্রিয়া, গ লক্ষ্মীপ্রিয়া, ঘ লক্ষ্মীদেবী। উত্তর হবে শচীদেবী। চলে এসো পরের প্রশ্নে। গয়ায় চৈতন্যদেব দীক্ষা নিয়েছিলেন কার কাছে? জিজ্ঞাসা দেবে। অপশান ক কেশব ভারতী, খ নিত্যানন্দ, গ অদ্বৈত আচার্য, ঘ ঈশ্বরপুরী। উত্তর হবে ঈশ্বরপুরী। তারপরে লেখো, লিখবে চৈতন্যদেব জন্ম নেন, অপশান নেবে ক মাঘী পূর্ণিমায়, খ দোল পূর্ণিমায়, গ বুদ্ধ পূর্ণিমায়, ঘ রাখি পূর্ণিমায়। উত্তর হবে দোল পূর্ণিমায়। তারপরে লেখো চৈতন্যের আবির্ভাবে সাহিত্যে যে ধারার সূচনা হয় তা হল, অপশান নেবে ক নাথ সাহিত্য, খ জীবনী সাহিত্য, গ গদ্য সাহিত্য, ঘ বৈষ্ণব সাহিত্য। উত্তর হবে খ জীবনী সাহিত্য। লেখো পরের প্রশ্ন, চৈতন্য জীবনী সাহিত্যের আদি গ্রন্থ হল ক কবি কর্ণপুরের চৈতন্য চন্দ্রোদয়, খ মুরারি গুপ্তের শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতম, গ পরশনন্দের শ্রী চৈতন্য চরিতামৃতম, ঘ বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত। উত্তর হবে মুরারি গুপ্তের শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতম। পরের প্রশ্ন লেখো, শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত গ্রন্থটি কী নামে পরিচিত? অপশান নেবে ক মুরারি গুপ্তের করচা, খ বিদগ্ধ মাধব, গ শ্রীকৃষ্ণ বিজয়, ঘ প্রেমবিলাস বিবর্ত। উত্তর হবে মুরারি গুপ্তের করচা। এবারে লিখবে, লেখো, বাংলায় প্রথম চৈতন্য জীবনী হল ক বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, খ লোচন দাসের চৈতন্যমঙ্গল, গ জয়ানন্দের চৈতন্যমঙ্গল, ঘ চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিজয়। উত্তর হবে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত। এরপরে চলে এসো পরের প্রশ্নে, কবি কর্ণপুর এর লেখা গ্রন্থের নাম? অপশান নেবে ক চৈতন্য ভাগবত, খ প্রবোধ চন্দ্রোদয়, গ চৈতন্য মঙ্গল, ঘ চৈতন্য চরিতামৃতম। উত্তর হবে ঘ চৈতন্য চরিতামৃতম। পরের প্রশ্ন লেখক, প্রবোধ চন্দ্রোদয় নাটকটি রচনা করেন? অপশান নেবে ক নিত্যানন্দ দাস, খ নরহরি চক্রবর্তী, গ নরহরি আচার্য, ঘ কৃষ্ণ মিশ্র। উত্তর হবে ঘ কৃষ্ণ মিশ্র। এরপরে চলে এসো পরের প্রশ্নে, বৃন্দাবন দাসের জন্মস্থান? অপশান নেবে ক ঝামটপুর, খ নবদ্বীপ, গ নানুর, ঘ ফুলিয়া। উত্তর হবে নবদ্বীপ। চলে এসো পরের প্রশ্নে, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত এর পূর্ব নাম ছিল ক চৈতন্য চরিতামৃত, খ চৈতন্য বিলাস, গ চৈতন্য চন্দ্রোদয়, ঘ চৈতন্য মঙ্গল। উত্তর হবে চৈতন্য মঙ্গল। আচ্ছা, যারা নতুন চ্যানেলটিতে এসছো তাদেরকে বলবো তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করো। আর যেটা বলার সেটা হচ্ছে বন্ধুদের সঙ্গে ভিডিওটা পারলে শেয়ার করো। চলে এসো পরের প্রশ্নে, লেখো, চৈতন্য ভাগবতের গ্রন্থের অধ্যায় সংখ্যা? অপশান হবে ক 25, খ 20, গ 51, ঘ 62। উত্তর হবে গ 51। চলে এসো, চৈতন্যলীলার ব্যাস বলা হয় ক কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীকে, খ বৃন্দাবন দাসকে, গ লোচন দাসকে, ঘ জয়ানন্দকে। উত্তর হবে বৃন্দাবন দাসকে।
এবার লিখবে, লোচন দাসের চৈতন্য জীবনীর নাম কি? অপশান নেবে ক চৈতন্য ভাগবত, খ চৈতন্য মঙ্গল, গ চৈতন্য চরিতামৃত, ঘ গৌরাঙ্গ বিজয়। উত্তর হবে চৈতন্য মঙ্গল। এবারে চলে এসো পরের প্রশ্নে, কৃষ্ণদাস কবিরাজের জন্মস্থান? অপশান নেবে ক ঝামটপুর, খ নবদ্বীপ, গ নানুর, ঘ ফুলিয়া। উত্তর হবে ঝামটপুর। এবার চলে এসো পরের প্রশ্নে, লিখবে চৈতন্য চরিতামৃত গ্রন্থের অধ্যায় সংখ্যা। অপশান ক 25, খ 20, গ 51, ঘ 62। উত্তর হবে ঘ 62। চলে এসো পরের প্রশ্নে, লেখো কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃত লেখেন। অপশান ক চৈতন্যদেবের নির্দেশে, খ নিত্যানন্দের নির্দেশে, গ বৃন্দাবনের গোস্বামীদের নির্দেশে, ঘ পিতার নির্দেশে। উত্তর হবে গ বৃন্দাবনের গোস্বামীদের নির্দেশে। দাঁড়িয়ে দাও। আজকের এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। তোমরা সবাই ভালো থেকো আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.